নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা খাস্তা মুচমুচে বিস্কুটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চা তৈরি হতে হতেই কিন্তু এই বিস্কুটটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন, আর একেবারে চা শেষ হওয়ার আগে কিন্তু বিস্কুটটা শেষ হয়ে যাবে। এতটা খাস্তা মুচমুচে বিস্কুট হবে যে একবার খেলে আর বাজারের বিস্কুট খেতে মন চাইবে না। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে চীনাবাদাম। চীনাবাদাম দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। 2 চামচ পরিমাণে আমি এখানে গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দিয়েছি। এখন মিক্সিটাকে চালিয়ে বাদামগুলোকে আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। বাদামটাকে আপনারা চাইলে একটুখানি দানা দানাভাবে রাখতে পারেন। আমি ভালোভাবে মিহি করে বাদামটাকে গুঁড়ো করে নিয়েছি। বাদামটা গুঁড়ো করে নেওয়ার পরে দেখুন ঠিক এইরকম লাগছে দেখতে। এই বিস্কুটটি তৈরির ক্ষেত্রে আমি এখানে বাদামের গুঁড়ো ব্যবহার করেছি। বাদামটা দিলে কিন্তু বিস্কুটের স্বাদ একদম ডবল হয়ে যাবে। এখন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি। ছাঁকনিটা কেন দিচ্ছি আপনারা এখনই দেখে বুঝতে পারবেন। আমি এখানে এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে আটা। আপনারা শুধু আটা অথবা শুধু ময়দা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি এখানে আটা ময়দা দুটো মিলিয়ে বিস্কুটটাকে তৈরি করছি। ভালোভাবে ছাঁকনির সাহায্যে আমাদের চেলে নিতে হবে যাতে কোনো রকমভাবে দলা পেকে না থাকে, কোনো রকম দানাভাব না থাকে। ভালোভাবে আমি ছাঁকনির সাহায্যে চেলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই বুঝে চিনির পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি কম আপনারা দিয়ে নেবেন। আমি এখানে 3 চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সুজি। বন্ধুরা, সুজিটা দিলে বিস্কুটগুলো কিন্তু খুবই ক্রিস্পি হবে আর অনেক দিন পর্যন্ত বিস্কুটগুলো একেবারে খাস্তা থাকবে আর মুচমুচে থাকবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভালোভাবে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে ঘি। আপনাদের কাছে ঘি যদি না থাকে আপনারা বাটার অথবা সাদা তেলের ব্যবহার করতে পারেন। এইখানে আমার কাছে ঘি ছিল, তাই আমি 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি আর 4 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমাদের ঘি আর সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নিতে হবে। ভালোভাবে ময়ামটা আপনারা দিয়ে নেবেন। ময়ামটা ভালো করে দিলে কিন্তু বিস্কুটগুলো খেতে খুবই ভালো হয় আর ভালো মুচমুচে থাকে, কোনো রকমভাবে বিস্কুটগুলো নরম হওয়ার সম্ভাবনা থাকে না। দেখুন এইরকমভাবে কিন্তু আপনাদের বিস্কুটের মিশ্রণটাকে মেখে নিতে হবে। বিস্কুটের আটাটাকে এরকমভাবে মেখে নিতে হবে যাতে হাতে মুট করলে পুরো একদম দলা পেকে যায়। এখন অল্প অল্প করে জল ছিটিয়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। একবারে বেশি জল আপনারা দেবেন না, আর বিস্কুট তৈরির ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত জল ব্যবহার করা যাবে না। অল্প অল্প জল দিতে হবে আর ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর বিস্কুটের ডোটাকে কিন্তু মেখে নিচ্ছি। বিস্কুটের ডোটা প্রায় আমি রেডি করেই ফেলেছি। কোনো রকমভাবে কিন্তু বিস্কুটের ডোর মধ্যে অতিরিক্ত জল নেই, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে বিস্কুটের ডোটাকে আমি মেখে নিয়েছি। দেখুন, এই রকমভাবেই কিন্তু আপনাদের বিস্কুটের ডোটাকে মেখে নিতে হবে আর তৈরি করে নিতে হবে। এখন এই বিস্কুটের ডোটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো এরকমভাবে। আপনারা চাইলে কিছুক্ষণ বিস্কুটের ডোটাকে মেখে ঢাকা দিয়েও রেখে দিতে পারেন। আমি এখানে বেশ কিছুটা সময় ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। বেশ কিছুটা সময় পরে আমি এখন ফিরে আসলাম। এখন চলুন বিস্কুটগুলোকে তৈরি করে নিই। বিস্কুটটা তৈরি করার জন্য দেখুন যে ডোটা মেখে নিয়েছি, ডোটা ভালো সুন্দরভাবে টাইট হয়ে গেছে। এই রকমই কিন্তু আমাদের লাগবে বিস্কুটটা তৈরির ক্ষেত্রে, কারণ আমরা এর মধ্যে সুজি দিয়েছিলাম, সেজন্য মেখে আমি বেশ কিছুটা সময় রেখে দিয়েছি। সুজিটা ভালোভাবে জলটাকে টেনে নেবে, তাহলে কিন্তু বিস্কুটটা খুব সুন্দর হবে। ভালোভাবে এখন আমি হাতের সাহায্যে কিছুক্ষণ মেখে নেব। হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখন আমি একটা রুটিবেলা পিঁড়ি নিয়ে নিয়েছি। রুটিবেলা পিঁড়ির ওপরে বিস্কুটের এই ডোটাকে রেখে এখন হাতের সাহায্যে আমাদের লম্বা করে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি, আপনারা একবার দেখলে আপনারা খুবই সহজে বুঝতে পারবেন। এই রকমভাবে দু হাতের সাহায্যে লম্বা করে নেবেন। লম্বা করে নেওয়ার পরে আপনাদের যেই রকম মন চায় আপনারা সেই রকম শেপ দিয়ে কেটে নিতে পারেন আর সেই রকমভাবেই কিন্তু বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আমি যেমন বানাচ্ছি এই রকমই যে আপনাদের বানাতে হবে তার কিন্তু কোনো দরকার নেই বন্ধুরা। আপনারা লম্বা গোল যেই রকম চাইবেন সেই রকমভাবে আপনারা বিস্কুটগুলোকে তৈরি করে নেবেন। তবে আমি যেই পদ্ধতিটা দেখাচ্ছি এটা কিন্তু সবচাইতে সহজ পদ্ধতি। দেখুন এইরকমভাবে হালকা উপর দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি, তারপর এরকমভাবে কেটে নেওয়ার পরে আঙুলের সাহায্যে চেপে চেপে আমি বিস্কুটগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা হাতের তালু দিয়ে চেপে চেপেও কিন্তু বিস্কুটটাকে তৈরি করে নিতে পারেন। আমি প্রথম বিস্কুটটাকে দেখুন তৈরি করে নিয়েছি। এইরকমভাবে আমি বাকিগুলোকেও চাকুর সাহায্যে কেটে নেব। আপনারা যতটা মোটা করে বিস্কুটটা তৈরি করতে চান অথবা যতটা পাতলা করে তৈরি করতে চান আপনারা তৈরি করতে পারেন। এখানে আমি একটুখানি মোটা মোটা করে বিস্কুটগুলোকে তৈরি করছি। সমস্ত বিস্কুটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন এরকমভাবে আপনাদের তৈরি করে নিতে হবে। এখন চলুন বিস্কুটগুলোকে ভেজে নেওয়া যাক। বিস্কুটগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে আমি বিস্কুটগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, বিস্কুটগুলো ভাজার সময় আপনাদের খেয়াল রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না থাকে। তেলটা মিডিয়াম থেকে লোতে আপনাদের রেখে তবেই কিন্তু বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় লাগবে লাল হতে বিস্কুটটা, কিন্তু আপনাদের লো টু মিডিয়ামে রেখেই বিস্কুটগুলো ভেজে নিতে হবে। তাহলে বাইরে এবং ভেতর থেকে সমানভাবে কিন্তু বিস্কুটগুলো ভাজা হবে আর বিস্কুটগুলো খুবই ক্রিস্পি হবে। দেখুন আমি ধীরে ধীরে বিস্কুটগুলোকে ভেজে নিয়েছি।
ধীরে ধীরে একটু সময় নিয়ে বিস্কুটগুলোকে ভেজে নিয়েছি আর দেখুন ধীরে ধীরে কিন্তু রঙটা চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি হালকা হাতে উল্টে দেব, উল্টে পাল্টে বিস্কুটগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। বিস্কুটগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে একদম ঠিক লাল লাল গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বিস্কুটগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। এই রকমভাবে আপনারা কিন্তু খুবই সহজে এই বিস্কুটটি তৈরি করতে পারবেন। আর এই বিস্কুটের বন্ধুরা এতটাই স্বাদ হবে যে আপনারা যদি একবার বাড়িতে তৈরি করে খান, আপনারা আর কখনোই বাজার থেকে বিস্কুট কিনে নিয়ে আসবেন না। দেখুন আমি বাকি বিস্কুটগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি আর ভেজে নেওয়ার পরে এখন আমি তুলে নিচ্ছি। এই রকমভাবে বিস্কুট তৈরি করে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে না। চা বসিয়ে দিয়ে আপনারা ঝটপট এই বিস্কুটটি তৈরি করতে পারবেন আর কোনো রকম কিন্তু এটি তৈরি করতে ঝামেলা নেই আর সময়ও খুব কম লাগে, একদম কম খরচে এটি তৈরিও হয়ে যায়। কতগুলো বিস্কুট আমি তৈরি করে নিয়েছি আপনারা দেখতেই পারছেন। এখন আমি এই বিস্কুটগুলোকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। বিস্কুটের রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।